বীরভূমের সাঁইথিয়াতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সভায় যাওয়ার সময় তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ, মাথা ফাটল কয়েকজনের, বাসে ভাঙচুর। মমতা বন্দ্যোপাধ্যায়ের সভায় আসা নিয়ে সাঁইথিয়ার রক্ষা কালীতলায় তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে লাঠি নিয়ে মারপিট, বাস ভাঙচুর করা হয়, কয়েকজনের মাথা ফেটে যায়। পরিহারপুর আর ছোট সিজা গ্রামের সমর্থকদের মধ্যে এই সংঘর্ষ হয়। কথা কাটাকাটি থেকে দুই পক্ষ সংঘর্ষে জড়িয়ে পড়ে, এলাকায় উত্তেজনা ছড়ায়।
মেয়ে ছেলে আছে, ছোট ছোট ছেলেগুলো স্লোগান দিচ্ছে, বলছে আমাদের মেয়ে ছেলেকে টিটকারি মারছে, আমাদের মেয়ে ছেলেকে টিটকারি মারছে। হ্যাঁ।
আমরা আসছিলাম মানে <clears throat> মিটিংয়ে, তাহলে এই ছেড়ে পড়ে পড়ে ছেড়ে গেলাম, মানে এসে দুমদাম করে বেরোতে লাগল। যে গাড়ি মাড়ি সব ভেঙে চুরমাচা করে বেলেস পাথর ছুটছে, মানে আমরা সব গাড়ি ভেতরে ঢুকিয়ে সব মানে সব ইয়ে করেছে, আর কাঁচ মাছ দিয়ে আমাদের সব বেলেসে আর বেরিয়ে গেছি, বেরিয়ে গেটে থেকে বেরিয়ে এসে আবার দুমদাম করে বেরোতে লাগলো।
কজন আহত হয়েছেন আপনারা?
হ্যাঁ,
আপনারা কজন আহত হয়েছেন?
চার দু মানে পাঁচ ছজন বটে। যে গাড়ি থেকে বেরিয়েছে, আমরা দুমদাম করে লাগলে বেরোতে।
কি নিয়ে গন্ডগোল?
গন্ডগোল কিছু নেই, মানে আসছি মিটিংয়ে, মানে হুলোচলা হচ্ছে।
হ্যাঁ,
যে লাগলো বেড়াইতে আমাদের।
আপনার কি নাম?
মাহির।
সাঁইথিয়ায় মমতা ব্যানার্জির সভায় আসার সময় তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ, লাঠি দিয়ে মারামারি, বেশ কয়েকজন ইনজুর্ড হয়েছে, এ নিয়ে কী বলবেন?
দেখো, তৃণমূল তো দল নয়, এটা একটা সিন্ডিকেট। এতদিন ধরে যে লুটপাট করছে, লুটের মালের বখরা নিয়ে ঝামেলা মারামারি সবসময় লেগেই থাকে। আর এখন নির্বাচন আসছে, টাকা পয়সা এদিক ওদিক হচ্ছে, বিভিন্নভাবে অনেকে ডিপ্রাইভ মনে করছে নিজেদেরকে, তার ফলে নিজেদের মধ্যে মারামারি করছে।
হ্যাঁ,
চোর চোর স্লোগান।
কোথায়? আমি শুনিনি বাবা, এ আমাকে জিজ্ঞেস করে লাভ নেই, আমি জানি না, আমি শুনিনি। যারা শুনেছে তাদেরকে জিজ্ঞেস করো, যারা যারা শুনেছে তাদেরকে জিজ্ঞেস করো, আমি শুনিনি। আমি আমার সংস্কৃতি নিয়ে আমাকে প্রশ্ন করো, আমি বলবো।
কোথাও গিয়ে কি একটা সংস্কৃতি রয়েছে?
হ্যাঁ বাবা, আমি তো রাজনীতিবিদদের জিজ্ঞেস করো, রাজনীতি যারা অসভ্য করছে তারা, আমার কাছে জিজ্ঞেস করো।
চলো, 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 চলো। চলো, চলো।